Future continuous tense, চলমান ভবিষ্যৎকাল সম্পর্কে আলোচনা করব। সংজ্ঞা আলোচনার ক্ষেত্রে প্রথমে বলবো যে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, কোনো কাজ চলতে থাকবে এরূপ বোঝালে ফিউচার কন্টিনিউয়াস tense বলে। তাকে ফিউচার কন্টিনিউয়াস tense বলে। বাংলা ক্রিয়া শেষে থাকবো, থাকবে, থাকবেন। বাংলা ক্রিয়া শেষে যদি থাকবো, থাকবে, থাকবেন ইত্যাদি থাকে, আমাদের বুঝতে হবে, বুঝে নিতে হবে উক্ত টেন্সটি ফিউচার কন্টিনিউয়াস tense, উক্ত টেন্সটি ফিউচার কন্টিনিউয়াস tense. Structure, আমরা স্ট্রাকচার TURE টেন্সের ক্ষেত্রে প্রথমে যে কথাটি বলে থাকি, সংজ্ঞা থাকবে, স্ট্রাকচার থাকবে এবং এক্সাম্পল থাকবে। স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস, যেহেতু ফিউচার কন্টিনিউয়াস অবশ্যই আইএনজি যুক্ত থাকতে হবে, শ্যাল অথবা will plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। যেমন আমি একটি গান গাইতে থাকব।
থাকব। আয়ের পর কিন্তু আমাদের হেল্পিং ভার্ব নিতে হবে। আমি একটি গান গাইতে থাকবো। I will be singing a song. Will be singing a song. আমি একটি গান গাইতে থাকব। আবার যদি বলি সে ভাত রান্না করতে থাকবে, সে ভাত রান্না করতে থাকবে। She will be cooked rice. She will be cooked rice. Cooked rice. Subject cooking rice হবে, সরি এটা কুকিং আইএনজি হবে, যেহেতু আমরা কন্টিনিউয়াস টেন্স আলোচনা করতেছি, ফিউচার কন্টিনিউয়াস tense. সাবজেক্টের পর শ্যাল অথবা উইল, এর সাথে বি যুক্ত করতে হবে। আমরা এখানে বি যুক্ত করিনি, বি লাগবে। সাবজেক্টের পর শ্যাল অথবা will, be plus ভার্বের সাথে আইএনজি, শ্যাল অথবা উইল ভার্বের সাথে আইএনজি।